যশোদানন্দন শ্রীকৃষ্ণ খেতে ভালোবাসেন ননি। বাল্যকালে খুবই দুষ্টু ছিলেন আমাদের এই জগৎ চিন্তামণি। গোপিনীদের গৃহ থেকে ননি চুরি করে খেতেন বন্ধুরা সকলে মিলে। পথযাত্রী গোপিনীর ননি ভরা হাঁড়ি ভাঙত কৃষ্ণের মারা ঢিলে। বালক গোপালের মাথায় ময়ূর পুচ্ছ, হস্তে প্রিয় বাঁশি, উজ্জ্বল জ্যোতির্ময় দুটি নয়ন, ওষ্ঠে মধুর হাসি। তিনি খেতে ভালোবাসেন তালের বড়া, লাড্ডু পিঠে পরমান্ন। শ্রীকৃষ্ণের চরণে ভোগ নিবেদন করে ভক্তরা হন ধন্য। শ্রীকৃষ্ণের বাজানো বাঁশির মধুর সুরে মোহিত হয় সকলের মন। তাহার চরণে রাধা সহ গোপিনীরা করেছেন প্রেম নিবেদন। শ্রীকৃষ্ণের প্রেমলীলায় আত্মহারা রাধিকা তাহাতেই মন দিয়েছেন সঁপে। বিরহ জ্বালায় দগ্ধ হয়েছেন তবু কৃষ্ণ নাম গেছেন তিনি জপে। বিপদভঞ্জন মধুসূদন বিপদ থেকে করেন পরিত্রাণ। ভক্তদের সংকটকালে উদ্ধার করেন তিনি। তাহার চরণে সঁপে দিলে মন ও প্রাণ। নমস্কার।